বন্দে ভারত ট্রেনে আমাকে আর রিয়ানকে উঠিয়ে বর চলে যাবে নিউ টাউনের বাড়িতে, আর আমি এবং রিয়ান বাবু যাচ্ছি রায়গঞ্জের পথে। ট্রেন রায়গঞ্জে থামে না, আমরা তাহলে যাব কোথায়? নামবো বারসইতে, বাবা সেখানে আমাদেরকে নিতে আসবে। তারপর এক ঘন্টা থেকে দেড় ঘন্টা লাগবে আমার গ্রামে পৌঁছতে। প্যাকিং করতে করতেই প্রায় সারা রাত লেগে গেছিল। আমরা যখন রওনা দিয়েছি তখন ঘন কালো অন্ধকার, কিন্তু যখন বারসইতে নামি তখনও বেলা অনুযায়ী বেশ অন্ধকার, কুয়াশার জন্য। কি যে ভীষণ ঠান্ডা, থরথর করে কাঁপতে কাঁপতে এসে পৌঁছলাম নিজের বাড়িতে শিকড়ের কাছে। আর সেখানে এসে দেখি দেওয়ালে দেওয়ালে ঝুলছে কত গল্প। কোনো গল্প রয়েছে ছবিতে, কোনোটাও বা আমাদের ছোটবেলার পাওয়া পুরস্কারে। বড্ড খিদে পেয়েছে। রান্নাঘরে ঢুকে দেখি আমার মায়ের হাতের এলোমেলো সে রান্নাগুলো। সেগুলো ঝাঁ চকচকে নয় ঠিকই, কিন্তু তার মধ্যে রয়েছে অসীম স্বাদ লুকোনো। স্কুল শিক্ষিকা আমার মা এখনো স্কুলে, তবে বাড়ি ফিরেছে টের পেলুম যখন শুনতে পেলুম খোঁজ চলছে রিয়ান কোথায়। আমি বিশেষ কিছু কাজে রায়গঞ্জে এসেছি, সে কাজ পরে করবো ক্ষণ, তবে এই মুহূর্তে আমাকে তৈরি হতে হবে, যেতে হবে আমার ছোটবেলায়, যে ছোটবেলাটাকে আমি সতেরো বছর আগে ফেলে এসেছি। সতেরোটা বছর ধরে আমি মাধ্যমিক পাশ করে বেরিয়েছি যে স্কুল থেকে, সেখানে কোনোদিন আমার যাওয়া হয়ে ওঠেনি, তবে আজকে যাব। আমার স্কুলের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠান চলছে। বলে রাখি, এই স্কুলের স্টুডেন্ট আমার বাবাও, আর তারপর আমারও এই স্কুলেই পড়াশুনো। যাচ্ছি রামপুর ইন্দিরা উচ্চ বিদ্যাপীঠে। এই স্কুলেই আমার মৌসুমি হয়ে ওঠা, আমার ছোট থেকে বড় হয়ে ওঠা। ক্লাসের ফার্স্ট গার্ল ছিলাম, বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম, পুরস্কার জিততাম, শিক্ষক শিক্ষিকাদের প্রিয় ছিলাম। এই স্কুল আমাকে লড়াই করা শিখিয়েছে, এই স্কুল আমায় জেতা শিখিয়েছে। এই স্কুলের দেওয়ালে দেওয়ালে কত স্মৃতি, কত কথা। এই স্কুল আমায় বন্ধু দিয়েছে, ছোটবেলার প্রিয় বন্ধুরা, চায়না, পিঙ্কি, আরো কতজন, কত কিছু। শিক্ষক শিক্ষিকা যাদের সাথেই দেখা হয়েছে পায়ে হাত দিয়ে প্রণাম করেছি এবং তারা মন ভরে প্রাণ ভরে আশীর্বাদ করেছেন। আজকের এই আমিটাকে দেখে তারা আপ্লুত হয়েছেন। কত শত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি এই স্কুলের হয়ে, বিশেষ করে আবৃত্তি প্রতিযোগিতায়, আর সবকিছু মনে পড়ে যাচ্ছিল এক লহমায়। আমাদের দেখে শিক্ষকদের আনন্দ পাওয়াটা দেখে আমার বড্ড ইমোশনাল লাগছিল। চোখের কোনায় জল আসছিল, কিন্তু আটকে রেখেছিলাম। তবে ওই ফাঁকা ক্লাসরুমগুলো দেখে নিজেকে ধরে রাখতে পারিনি। কেমন করে উঠছিল বুকটা, মুচড়ে উঠছিল, দুমড়ে উঠছিল। কত স্মৃতি মনে পড়ে যাচ্ছিল, কত হাসি, কত আড্ডা, বইয়ের পাতা উল্টানো। ভাগ্যিস আমি হঠাৎ করে রায়গঞ্জে চলে আসি, ভাগ্যিস আমি এমন একটা বিশেষ দিনে স্কুলে পৌঁছে যাই, নাহলে আমি কি করে এমন মহামূল্যবান দিন জীবনে পেতাম, শিক্ষক মহাশয়দের আশীর্বাদ আরো একবার জীবনে পেতাম, আর আমার এই প্রিয় বন্ধুগুলো, ওদেরকে এইভাবে ছুঁয়ে দেখা, এইটা আমি কি করে মিস করতাম।